দেখেন খুব সুন্দর একটা lake, দেখার মতো একটা lake. প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর, একটা সুন্দর ঘর সাজানো হয়েছে lake এর সাইডে, কুড়ে ঘর সন পাতা দিয়ে সাজাইছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ। আর lake এর পাড়ে দেখেন একটা সুন্দর একটা ঘোরার জন্য রাউন্ড একটা নৌকার মতো করছে, কিছু বোটও আছে প্লাস্টিকের, এগুলা দিয়া দর্শনার্থীরা ঘোরে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন lake টা, খুবই চমৎকার একটা lake, দেখার মতো প্লেস। ভেনাস রিসোর্ট দেখেন, ভেনাস রিসোর্ট rangamati. ধন্যবাদ।